যদি বাংলাদেশের সৌন্দর্য দেখতে চান তাহলে চলে আসেন বান্দরবন। বান্দরবনের মতো এত সুন্দর বাংলাদেশে আর হয়তো কোনো জেলা নাই। তো বান্দরবনের এই পাহাড়ের ভেতর দিয়ে আমরা আজকের সফরটা শুরু করতেছি। আমরা যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। তো চলেন বগালেককে এক্সপ্লোর করি।
আমাকে হাগিস আছে, হাগিস।
তাজমহল, হ্যাঁ এই যে হাগিস, তাকে হাগিস নামে পরিচয় করায় দিতে হবে আর ভাইরাল করে দিতে হবে। আর হলো ভস্রীকে নয়ন ভাই, সে হলো ভস্রীকে, একমাত্র ভস্রীকে নয়ন ভাই, জেমস বন্ডের খালাতো ভাই Nayan Bond.
Hello nearest people, আসসালামু আলাইকুম। This is Shaikh Shan, welcome to Traveller Shan. আশা করি সকলেই ভালো আছেন। রিসেন্টলি আমি আমার পেজটার নাম চেঞ্জ করি, আগে ট্রাভেল বাইকার শান ছিল, এখন আমি traveller শান করে ফেলছি। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন আর পেজটাকেও লাইক করে দিয়েন, ফলো করে দিয়েন। এইটুকুই। যাচ্ছি আমরা বগালেকের দিকে, রাত বাজে এগারোটা চল্লিশ, ঢাকার থেকে বের হলাম। সো চলেন সবাই ইন্ট্রোটা দেখে আসি, তারপরে সকল কথাবার্তা হবে। মেঘনা ব্রিজের উপর আছি এখন। চারটা বাইক আমরা বের হইছি, একটা চালাইতেছে নয়ন ভাই, তার ফেজার, রাজু ভাই সবার সামনে, তার কাছে এমটি, আর মাঝখানে সোহাগ, তার কাছে এফজেড, আর আমার তো জিএসএক্সআর, আপনারা সবাই জানেন।
চাটা খাইলাম, চার ব্রেক নিলাম, আমি আর হাগিস দাঁড়ায় আছি। সবাই যার যার মতো রেস্ট নিচ্ছে, একটু ঘুম ঘুম ভাবছিল আর কি চোখে। তো রং চা খাইছি, কড়া রং চা। আমার ভাই হাগিস সে দুইবার ঘুমায় পড়ছে, এরকম অবস্থা। সো তো তার জন্য এখানে দাঁড়াইছি আর কি আমরা।
নাউজুবিল্লাহ, কথাবার্তা কন কা ভাই? আরে
তো এখন চাটা খাওয়া শেষ, দোকানে বিল টিল পরিশোধ করলাম। আমাদের বাইক গুলো এখানে দাঁড়ায় আছে আর কি, এই যে বাইক গুলো সব এখানে দাঁড়া করায় রাখছি। তো এখন আবার চলে যাব, একবারে বান্দরবন যাওয়ার প্ল্যান করছি যে একটানে বান্দরবন চলে যাব, তারপরে এখান থেকে বগালেক হয়তো একটু পরে যাব আর কি। তো ভালোই কাটতেছে এখন পর্যন্ত, যাইতে থাকি, আরো কথা হবে রাস্তায়।
দাদু বান্দরবন সকালবেলা একদম ফগে ভরে গেছে বান্দরবনে। তো এই মুহূর্তে যারা বান্দরবনের দিকে আসবেন, সকাল সকাল যদি এই টাইমে ঢুকতে পারেন তাহলে প্রপার একটা শীতের ভাইব আপনারা পেয়ে যাবেন, কারণ একদম শরীরে হিমশীতল যে ঠান্ডা বাতাসটা লাগতেছে।
সকাল সকাল বান্দরবন, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন একদম ফগে ভরপুর। বাস টার্মিনাল এটা, এই যে পেছনের দিকটা একদম ফগে ভরে গেছে এখন, কিন্তু যদিও শীতকাল না, তারপরেও ফগ একদম কিছুই দেখা যাইতেছে না, এরকম একটা অবস্থা। বেশি সকালে আসা হয়ে গেছে, তারপরেও ভালো লাগতেছে। এই যে একটা হোটেল, এটাই খোলা পাইছি, নাস্তা করবো এখানে। এই যে আমাদের বাইক, আর দুইজন চেকে আটকা পড়ছিল, ওরা এখনো আসতে পারে নাই। যাই হোক, এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালো লাগতেছে, ভালো আছি। তো বান্দরবন তো আসলেই ভালো লাগে, তো সবার কাছে ভালো লাগাটাই স্বাভাবিক। এখন পর্যন্ত ভালো লাগতেছে, বাদ বাকি আরো সামনের দিকে যাব, তখন আরো অনেক কিছু দেখতে পারবেন আপনারা।
বগালেকের দিকে রওনা দিছি। আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, যদিও রাইডিং জ্যাকেটটা খুলে ফেলতে পারতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো, বাট এখন খুলতেছি না, কারণ যদিও এক্সপিরিয়েন্স আছে, অ্যাক্সিডেন্ট বা আছাড় খাওয়ার ভয় নাই, বাট এই সাইডের ভিউটা দেখেন, জাস্ট মাথা নষ্ট একটা ভিউ। এই সাইডের ভিউটা দেখলে এত সুন্দর লাগে যে কি বলবো, আসলেই অমায়িক অমায়িক সুন্দর জায়গা এই Boga lake।
Tourist assistant centre Ruma উপজেলা, এখানে আপনাদেরকে আসতে হবে। এসে এখানে এন্ট্রি হয় আপনাদেরকে। এখানে আসার পরে ভেতরে যে ওই একজন অফিসার বসে আছে, ওনার কাছ থেকে ফর্ম নিয়ে ফর্ম পূরণ করতে হবে, করে তারপরে এখানে জমা দিতে হবে ফর্ম। এই হলো পরিবেশ। সো এখানে সবকিছু আপনারা আমি দেখাইতে পারতেছি না, একটু রেস্ট্রিকশন আছে যে কারণে সবকিছু দেখাইতে পারলাম না। এখান থেকে এসে ওই ওইখানে আর কি ফর্ম পূরণ করতে হবে আপনাকে। সো ওইখানে ফর্ম পূরণ করে আপনি তারপরে এখানে জমা দিয়ে ওইখান থেকে গাইড নিয়ে তারপর আপনি যেতে পারবেন। রুমা বাজার থেকে আপনাকে গাইড নিতে হবে। সো এইটা হলো প্রসিডিউর। আপনারা যদি আসতে চান, কালকের থেকে কিউ কারাডাং খোলার সম্ভাবনা খুব বেশি। সো যদি কেউ আসতে চান তাহলে এই প্রসিডিউরে আপনারা যেতে পারবেন এখান থেকে। সো প্রথমে এসে আপনাকে এইখান থেকে একটা ফর্ম পূরণ করতে হবে। আপনারা যতজন থাকবেন না কেন, প্রতি চোদ্দ জনের জন্য একজন গাইড লাগবে। যদি একদিন থাকেন তাইলে দিতে হবে আটশো টাকা, আর যদি এক রাত স্টে করেন তাহলে দুই দিনের খরচ তাদেরকে দিতে হবে আটশো আটশো ষোলোশো টাকা। আর প্লাস খাবারের যে বিষয়টা, গাইডের খাবার সম্পূর্ণ আপনার, যাতায়াত সম্পূর্ণ আপনার। সো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই এখানে এসে ফর্ম পূরণ করে তারপরে আপনারা যেতে পারবেন পারমিশন পেলে।
এই যে আমরা বাজারের কাছাকাছি চলে আসছি, এটা হলো রুমা বাজার। হ্যাঁ ভাইয়া, ওইখানে এখন আর নাই, চলে আসেন চলে আসেন। এই যে আমরা চলে আসছি, এইখানে গাইড অফিসটা এখন খুঁজতে হবে যে কোথায় গাইড অফিস আছে। এই যে এই পর্যন্ত চলে আসছি।
এটাই হলো গাইড অফিস, আপনাদেরকে এখান থেকেই গাইড নিতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন।
বগালেক যাইতে হলে এই লাদাখ রোডটুকু আপনাদেরকে পার করতে হবে। সো হেভি ডেঞ্জারাস রোড এটা, রাস্তার পাশেই একদম খাদ চলে গেছে, তো এই কারণে এই যে দেখেন, এই যে এই কাদা পানি প্লাস রাস্তার পাশের খাদ, সো সব মিলে এই রোডটা অনেক ডেঞ্জারাস, অনেক পরিমাণে ডেঞ্জারাস। সো বগালেকে আসতে হইলে এই লাদাখের ডেঞ্জারাস রোডটুকু পার করে তারপরে আপনাদেরকে যাইতে হবে। সাইডে পড়ে গেলে একদম নদীর ভিতরে যেয়ে পড়বেন, অনেক নিচেও। সো বগালেক আসলে আপনারা এই সব কিছুই এক্সপ্লোর করতে পারবেন, এটা কিন্তু আলাদা একটা এক্সপ্লোরেবল জিনিস বলা যায়।
এক কথায় এই গরমের ভেতরে এই জুসটা মাথা নষ্ট। এই জায়গাটার নাম কি? হুম, চুংচয়। বগালেকের দিকে যাইতে চুংচয় এক জায়গা নামে একটা জায়গা আছে, এখানে চুং চুং রেস্টুরেন্ট নাম করে একটা রেস্টুরেন্ট, মানে ছোট দোকান। এই হলো দোকান, ছোটখাটো একটা দোকান। তারপরেও এইখানে এই যে মালটার জুস এরা সেল করে, ফ্রিজ আছে, বিদ্যুৎ আছে। এত সুন্দর লাগতেছে এই গরমের ভিতরে মালটার জুসটা, বলার মতোই না। জি হ্যাঁ, এইটাই হলো লাস্ট বিদ্যুৎ। আপনারা এখানে এসে ইচ্ছা করলে ভাইয়ের কাছে একটু সুযোগ করে জুস খাওয়ার নাম করে ফোন চার্জ দিয়ে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সুযোগও আছে, আমরা আমরা দিয়ে নিছি, ড্রোনের ব্যাটারি একটু চার্জ দিছি। তো এই যে জুসটা খাচ্ছি আসলেই অমায়িক সুন্দর লাগতেছে। তো আসবেন এখানে, এসে আপনারা অবশ্যই এখানে দাঁড়াবেন, দাঁড়ায় একটা মালটার শরবত অন্তত খেয়ে যাবেন, তাহলে দেখবেন বেস্ট একটা শরবত এখানে।
সর্বশ্রেষ্ঠ ভালো। এই খাড়া ঢাল নামতেছি, গাড়ি খুব একটা গতিতে যাচ্ছে না, তিন গিয়ারে ঝামেলা করলে দুই গিয়ারে দিয়ে নেন, দুই গিয়ারে দিয়ে নামেন, ব্রেক হালকা প্রেস করেন, তাহলে ইঞ্জিন ব্রেকও হবে, আবার বাইকের ব্রেকও কাজ করবে। ইঞ্জিন ব্রেক করে করে আপনাকে গাড়ি নিয়ে নামতে হবে এই পাহাড় থেকে। এতটা ঢাল যে আপনি জাস্ট ব্রেক করে নামলে আপনার গাড়ি একদম ব্রেক ট্রেক হিট হয়ে যাবে।
পাহাড়ে ঘুরতে আসছি, তো আপনাদেরকে পাহাড় দেখাবো না এটা তো হয় না। পেছন দিকে সবই পাহাড়, আমি আর সোহাগ দাঁড়ায় আছি, সবাই বের হয়ে গেছে। আসলে এই ভিউটা দেখে আর যাইতে মনে চাইলো না, এই জন্য এইখানে দাঁড়ায় পড়ছি। দেখেন জাস্ট একটা বার ভিউটা দেখেন, পাহাড়ের চূড়াগুলো এত সুন্দর লাগতেছে। এখানে নিচে অনেক নিচে নেমে গেছে, আবার ওইখানে পাহাড় অনেক উঁচুতে উঠে গেছে। তো এই ভিউগুলো দেখতে হলে পাহাড়ে আসতে হবে। আসলে বাংলাদেশের সৌন্দর্য পাহাড়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের সৌন্দর্য বান্দরবনে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সো এইখানে আসবেন আপনারা পাহাড় দেখতে হইলে।
ইঞ্জিন দিয়ে ধোয়া বেরোয় যাইতেছে, তারপরে উঠে যাইতে হবে আর কি, কিছু করার নাই। এক দুই এক দুই করে উঠবেন সব সময়। প্রচুর খারাপ অবস্থা হয়ে যায় এটুকু উঠতে গেলে সবারই, যেটা আমারও হইতেছে, অসম্ভব খারাপ অবস্থা। এই যে গাড়ি উঠানোর যে কষ্টটা থাকে এইটা আসলে আর লাগে না। একবার দেখেন না দৃশ্যটা দেখেন, একদম আপনি বগালেক উঠতে যে যে দৃশ্যটা পাবেন এইখানে, এই যে পাথরগুলা ভেঙে ভেঙে পড়ে আছে দেখেন, জাস্ট নর্মালি লুকটা একবার দেখেন, এই যে পাথরগুলো ভেঙে পড়ে আছে, পাথর বড় বড় পাথর আর কি। এই পাশে দেখেন পোড়া মাটির পাথর বলে এটাকে। সো এই জিনিসটা দেখলে আর আপনার মেন্টালিটি একদম সেট হয়ে যাবে। সো আর কিছুরই প্রয়োজন নাই। এই বগালেক চলে আসছি। এর আগের বার আসছিলাম সন্ধ্যায়, আপনাদেরকে ওইভাবে ভালো করে কিছু দেখাইতে পারি নাই। এবার আসছি দিনের বেলায়, সো আপনাদেরকে দেখাবো। This is the Boga lake. এই হলো সেই বগালেকটা। আর এইখানে হলো আশপাশে যা আছে সব থাকার জায়গা, এইখানে আর্মি ক্যাম্প, আর এই হলো বগালেক পাশের যে রিসর্টগুলো। এইখানের বিষয়ে কিছু নিউজ আপনাদেরকে দিই। সেটা হলো ফার্স্ট নিউজ, এখানে থাকতে পার পার্সন তিনশো টাকা করে পড়ে। আপনারা যতজন এই রুমে থাকেন না কেন তিনশো টাকা করে হিসাব করে দিতে হবে ওদেরকে।
এইটা হলো সেই বগালেক। মানুষ যেই বগালেক সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু শোনায়, অনেকের ড্রিম থাকে এই বগালেকে আসার জন্য। তো আমরা এখন এই বগালেকের পানিতে গোসল করতেছি। রাত্রের খাবার হাঁস, হুম, ম্যাশ পটেটো, চারশো টাকা পার বাটি। আর কি যেন এটা, এটার ভিতরে কি মিক্সড ভেজিটেবল, মেলা কিছু আছে, বাঁশ টাসও আছে, এই সমস্যা নেই।
পাঁচ মিনিটের সবজি,
তো খাবার, খাবারের পরি নয়ন ভাই খাবার কেমন? এই যে নয়ন ভাইয়ের কাছে আমরা একটা রিভিউ, নয়ন ভাই শুরু করে দিয়েছে। খাবার কেমন ভাই?
ভালো।
কেমন ভালো? চাবাই সিরাজ আসছে?
হ্যাঁ,
আচ্ছা, খাবারের পরিবেশ খারাপ না।
ম্যাশ পটেটোর টেস্টটা শোনেন।
প্রাইস কত নেছে ভাই?
তিনশো পঞ্চাশ।
পার হেড সাড়ে তিনশো।
রাজু ভাইয়ের কাছে শুনি, পার হেড সাড়ে তিনশো।
পার হেড সাড়ে তিনশো টাকা।
মুরগি বা হাঁস এটা দিয়ে আপনারা পার হেড সাড়ে তিনশো করে পড়বে।
হাঁস
আর ডিম টিম দিয়ে হয়তো পঞ্চাশ টাকা বা একশো আশি টাকা এরকম পড়বে।
প্যাকেজ একশো আশি।
রুম ভাড়া পড়ছে হলো পার পার্সন তিনশো টাকা করে। রুমের পরিবেশ খারাপ না, পরে এক সময় রুমটা দেখাই দিব, যদিও বাইকারদের রুম পরিষ্কার থাকে না, তারপরেও দেখাই দিব, সমস্যা নাই। আর পরিবেশটা যথেষ্ট ভালো বগালেকের।
পিছনে বগালেক, পিছনে বগালেক।
এর আগের বার আসছি, পেছনে বগালেক, এই সাইডটা পুরোটাই বগালেক। তো যাই হোক, সবকিছু মিলাই বগালেকের পরিবেশটা ভালো।
এটা খালি না কাকু? না,
এদিকে বৃষ্টি হইতেছে, আবার বগালেকে এসে আমরা বৃষ্টি পাইতেছি।
এটাকে আলু ভর্তা ছিল না?
সো সবকিছু মিলায়ে অনেক সুন্দর লাগতেছে। কালকে সকালে আমরা যাব কিউকারডাং।
চার ভাগ করা আছে নিয়ে নেন।
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, boga lek পার্ট শেষ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো করে দিয়েন। ধন্যবাদ, বাই বাই।